বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইড কটনের উপরে কিরকিরা ড্রেস। দুই রকম কাপড় দিয়ে আমাদের এখানে ড্রেসটি তৈরি হয়। অনেক সুন্দর ড্রেস। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি। রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকছে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং সবাই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট ফলো করবেন। রিকোয়েস্ট থাকছে সবাই একটু শেয়ার দিবেন। দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলি। এইটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আপনারা চাচ্ছিলেন, এটা চলে এসছে। দেখেন এইটা হচ্ছে মাঝে গোলাপি, সাইডে সাদা, আর এইটা সাদা হচ্ছে মাঝে আর সাইডে হচ্ছে গোলাপি। এমনভাবে ড্রেসগুলো করা আছে। আপনারা চাচ্ছিলেন দিতে অনেক সময় দিতে পারে না, যাই হোক এখন আছে, নিয়ে নেবেন। আর এইটা হচ্ছে এই যে হলুদ কালার, মাঝে হলুদ আর সাইডে এই যে সাদা আছে, এটা এমন হবে। আর এটা মাঝে সাদা, সাইডে হলুদ হবে। অনেক আপুরা আছেন, আমরা এই ড্রেসগুলো আপনারা বিভিন্ন রকমের কালারের ড্রেস একজনই নেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখেন ড্রেসগুলো কত সুন্দর হবে, ডলার ওয়ার্ক করা আছে। আর এইটা হচ্ছে এই যে দেখেন এইভাবে ব্যাক সাইডে কাজটা করা আছে, এত সুন্দরভাবে ব্যাক সাইডে কাজ করা আছে। আর এগুলা কিরকিরা কাজ করা, এগুলা কিন্তু এই যে এই কর্নারগুলো কিন্তু হাতে বসানো, হাত দিয়ে সেলাই করা, এমন দারুণভাবে কাজ করা আছে। ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন, বডি আছে 60 আপ। আর এটা হচ্ছে নেক সাইডটা, দেখেন এটা হচ্ছে যে নেক সাইডটা, এমন দারুণভাবে নেক সাইডটা করা আছে। ড্রেসগুলি দেখতেই যেন ভালো লাগে, অপূর্ব ড্রেস। আপনারা কোনো প্রোগ্রামের জন্য নেন আমাদের কাছ থেকে মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে হাতার কাজটা, এমন সুন্দরভাবে হাতার কাজ করা আছে। যাদের যে কালার পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ ড্রেস। আচ্ছা, আর এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, দেখেন কত সুন্দর হবে, কুশি কাজ করা আছে, ওড়নাগুলাতে কুশি কাজ করা আছে, এমন দারুণভাবে ওড়নাগুলো করা আছে। দেখেন এই যে এইভাবে আছে, এমন সুন্দরভাবে ওড়নাগুলো করা আছে, দেখতেই যেন ভালো লাগে, এমন অপূর্ব হবে ড্রেসগুলি। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক সুন্দর হবে। এবার স্ক্রিনশট নেবেন।
এই যে এইভাবে আছে। দেখেন ড্রেসগুলো কত সুন্দর হবে। দাম মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা। স্ক্রিনশট নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। তাহলে নেক্সটে যাই। এইটা এই যে হলুদ কালারটা মাঝে আছে, দেখেন কত দারুণ হবে ড্রেসগুলো, ডলার ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে যে ব্যাক সাইডের কাজটা, দেখেন এই যে এত সুন্দরভাবে ব্যাক সাইডের কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড। আর এইভাবে এই যে নেক সাইডটা এমন সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই যেন ভালো লাগে। অপূর্ব ড্রেসগুলি। এটা এমন হবে, এইভাবে আছে। আর এটা হবে ওড়নাটা, এইটা ওড়না, কুশি কাজ করা আছে সুন্দরভাবে। দেখেন ওড়নাগুলো কত সুন্দর হবে, দেখতে অনেক ভালো লাগে। যখন আপনারা তৈরি করে ড্রেসগুলো পরবেন দেখতে অনেক সুন্দর লাগবে। এইভাবে আছে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2100 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যে এটা আর একটা ড্রেস, এটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন ব্যাক সাইডটা এমন সুন্দরভাবে কাজ করা আছে, এমন দারুণভাবে ব্যাক সাইডটা কাজ করা আছে। আর এটা হবে ফ্রন্ট সাইডটা, এইভাবে আছে। আর এটা আছে এই যে নেক সাইডটা, দেখেন এই যে এইভাবে আছে, এত সুন্দরভাবে নেক সাইডটা কাজ করা আছে। আর এইটা হবে হাতার কাজটা, দেখেন এইটা হবে হাতা, হাতাটা এইভাবে আছে, এমন দারুণভাবে কাজ করা আছে, যে কিরকিরা কাজ করা আছে। ড্রেসগুলো অনেক সুন্দর হবে, যখন তৈরি করে আপনারা এগুলো ব্যবহার করবেন দেখতে অপূর্ব লাগবে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এইটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দরভাবে কুশি কাজ করা আছে, দেখতেই যেন ভালো লাগে। অনেক দারুণ ড্রেস।
এই দেখেন, এই যে এত সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে ড্রেসগুলো করা হয়, দেখতেই মানে মনটা ভরে যায়, এত সুন্দর হবে। এই যে এমন আছে দেখেন, পুরো ড্রেসটা এমন সুন্দর হবে, আর ওড়নাটা যে এমন হবে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র মাত্র দাম 2100 টাকা। অনেক দারুণ ড্রেস। তাহলে আমরা এবারে যাব নেক্সটে। এইটা হচ্ছে যে আরেকটা ড্রেস, দেখেন কত দারুণ। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। ব্যাক সাইডের কাজটা আগে দেখাই দিই। দেখেন এমন সুন্দরভাবে ব্যাক সাইডের কাজ করা আছে। এইগুলা দেখেন, এই কিরকিরা কাজটা পিছনেও করে দেওয়া আছে, সামনেও দেওয়া আছে। অনেক সুন্দর হবে ড্রেসগুলি। এটা এমন হবে, সবসময় ড্রেসগুলি থাকে না, যখন দেখাবো তখন নিবেন। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, এইভাবে আছে। এইটা হচ্ছে নেক সাইডটা। দেখেন নেক সাইডটা কত সুন্দর কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, এবং আমাদের ডলার ওয়ার্কটা খুবই সুন্দরভাবে থাকে, খুবই সুন্দরভাবে কাজটা করা হয়। আচ্ছা, আর এটা হচ্ছে হাতাটা। এটা এই যে এমনভাবে কাজ করা আছে, এখানে কিরকিরা কাজ করা আছে। অপূর্ব হবে ড্রেসটি। আর এইটা হবে ওড়নাটা, দেখেন এমনভাবে এই যে কুশি কাজটা করা আছে, দেখতেই যেন ভালো লাগছে। এই যে এইভাবে আছে দেখেন, এই যে এত সুন্দর হবে ওড়নাগুলো, চারিদিকে ঘোড়ায় কুশি কাজটা করা আছে, এমন দারুণভাবে ওড়নাটা কাজ হবে, এভাবে আছে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2100 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। অনেক দারুণ হবে ড্রেসগুলি। প্রাইড কটন দিয়ে কাপড়গুলো, ড্রেসগুলো তৈরি করা হয়। দুইটা শাড়ি দিয়ে, সাদা এবং এই যে গোলাপি, এটা এইভাবে করা হয়, এমন সুন্দরভাবে কাজ করা হয়। অনেক দারুণ হবে, যাদের পছন্দ হবে নেবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।